বছরে আমাদের দুইটা ঈদ আসে, আমরা সকলেই জানি। কিন্তু এই দুইটা ঈদ ছাড়াও আমাদের যে একটা ঈদের মতোই খুশির একটা দিন আছে, এটা আমরা গ্রাম অঞ্চলের মানুষেরাই বেশি অনুভব করে থাকি। আপনারা কি কেউ জানেন? তবে চলুন সেই দিনটা কোন দিন একটু জানা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই দিনটায় অনেক ধরনের রান্নাবান্না করা হয়, সকল আত্মীয় স্বজনদের বাড়িতে দাওয়াত করা হয়। একদম বিকাল থেকে সকলে সারা রাত জাগা যায়, আত্মীয় স্বজন মিলে গল্প করা যায়। এই দিনটা হলো জালসার দিন। আমাদের এলাকায় এটা জালসা নামে পরিচিত, আবার অনেকে এটাকে ওয়াজ মাহফিল বলে। অনেক ধরনের বড় বড় বক্তারা এসে এই মাদ্রাসাতে বা মসজিদে সারা রাত জেগে বক্তৃতা দেয়, আর এগুলো শুনতে সকলেই মিলে কিন্তু অনেকটাই মজা হয়। আর এই যে বিশেষ করে দোকানগুলো, এই দোকানগুলো কেনাকাটা করতে বা একটু ঘোরাফেরা সকলে মিলে করতে যে কতটা আনন্দ, যারা গ্রামে বাস করেন বা যারা গ্রামে ছোটোবেলা থেকে বড় হয়েছেন তারাই একমাত্র বুঝে থাকবেন। আমি যেহেতু ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, আর আমাদের বাড়ির পাশেই একটা মাদ্রাসা ছিল। এই মাদ্রাসায় প্রতি বছরই এই জালসার আয়োজন করা হতো। আর আমাদের বাড়িতে বা শুধু বলবো না, সকলের বাড়িতেই আত্মীয় স্বজন দাওয়াত করতো এবং সকলের বাড়িতে আত্মীয় স্বজন এসে এই দিনে ভরে যেত শুধু এই জালসাটা শোনার জন্য। যে জায়গাটিতে জালসার আয়োজন করা হতো, ঠিক তার পাশেই মাঠের মধ্যে এভাবে দোকানপাট বসার জন্য 2-3 দিন আগ থেকেই ডেকোরেশন শুরু হতো এবং জালসা যেদিন শুরু হবে রাতে, সেই দিন সকাল থেকে এভাবে দোকানপাট বসে যেত। তো আমার আব্বা আমাদেরকে বিকাল বিকাল এভাবে দোকানপাটগুলোর কাছে নিয়ে যেত, মেলা যেখানে বসতো। তো সেই জায়গায় গিয়ে আমাদেরকে বাঁশি, বেলুন, কিছু ভাজা পোড়া আইটেম এগুলো কিনে দিত। আর এগুলো পেয়ে যে কতটা আনন্দ লাগতো, আজকে আসলে সেই কথাগুলো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আজকে অনেক দামি দামি জিনিসপত্রের মধ্যে সেই বাঁশিগুলো, বেলুন, ভাজা পোড়া আইটেমকে খুবই মিস করি। আমার শ্বশুরবাড়ির পাশেই একটা মাদ্রাসা প্লাস এতিমখানা আছে, সেখানে প্রতি বছর এভাবে জালসার আয়োজন করা হয়। আর আমি বিয়ের পরে কখনো সেই জায়গায় যেতে পারিনি, সময়ের অভাবে বলেন আর দূরে থাকার কারণে বলেন। এখানে অনেক বড় করে এই জালসার আয়োজন করা হয়। এবার ঈদের পরের দিন এই জালসাটি করার কারণে আমি সেখানে থাকতে পেরেছিলাম এবং এখন আমি সেই জালসার যে দিনের বেলায় যে মেলা বসে সেখানেই আমি দাঁড়িয়ে থেকে এই ভিডিও শ্যুটগুলো নিচ্ছিলাম। আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা সবাই মিলে গিয়েছিলাম। অনেক কেনাকাটা করলেও কেন জানি না সে ছোটোবেলার ফিলটা আর পাওয়া যাচ্ছে না। বাবার হাত ধরে যাওয়ার যে আনন্দ, সেটা আর খুঁজে পাচ্ছিলাম না। সেদিন রাতের বেলা আমরা বাড়ির সকলেই মিলে গিয়েছিলাম ওয়াজ মাহফিল শুনতে। তো সেখানে গিয়ে দেখলাম মহিলাদের জন্য আলাদা বসার সুব্যবস্থা ছিল এবং পুরুষদেরও আলাদা করে বসার ব্যবস্থা ছিল। এভাবে কে কে ওয়াজ মাহফিল শুনেছেন বা কার কার শুনতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো দেবেন। আল্লাহ হাফেজ।